মানুষই মনে করে না এরা।
ঠিক।
বাইক নিয়ে যাবা, দেখবা ঠাস করে চাপাই দিবে।
ঠিক।
আমার মনে হয় যারা এমনি আমাদেরকে অমানুষ মনে করে, এদেরকে রাস্তায় গাড়ি থামিয়ে জুতা পেটা করা দরকার যুবক ভাইরা আমার। কাল সকালবেলা আপনার কাজে আপনি ফিরে যাবেন, কেউ যাবে স্কুলে, কেউ যাবে কলেজে, কেউ যাবে কাজে, কেউ যাবে ব্যবসায়, কেউ যাবে দোকানে, কেউ যাবে তার আপন আপন চাকরিতে। তো একটু ভাবেন,
চাকরি গ্যারেজে যাই নোড়ানি।
কাল সকালবেলা আপনি চুয়াডাঙ্গার থেকে যাবেন যশোরে, বিশ্ব রোড হয়ে। আমার ডান হাত দেখেন, আমি যে চেয়ারে বসে আছি, চেয়ারের হাতল হচ্ছে এইটা, এই হাতলটা। আমি জাস্ট বোঝাবার স্বার্থে এক্সাম্পল দিচ্ছি। বামের ভাইয়ারা বামেরটা দেখেন, ডানের ভাইয়ারা ডানেরটা দেখেন। এটা হচ্ছে আপনার বাসার রোড, আর এই যে সাদা সামিয়ানার একটা অংশ, এটা হচ্ছে বিশ্ব রোড। তো আপনি বাসার গলির থেকে বিশ্ব রোডে উঠে ডান দিকে যাবেন যশোরের দিকে। আপনি আছেন বাইকে অথবা সিএনজিতে অথবা কারে অথবা আপনি আছেন অটোতে। তো আপনি জাস্ট সিএনজিতে করে ডানে যাবেন যশোরের হাইওয়ে রোড, আর পেছন থেকে বিশাল বড় একটা হানিফ 120 হাজার স্পিড আছে, যা সিএনজি উঠিয়েছেন ঘোরাবেন, এট the same time পেছন দিক থেকে এসে এক ধাক্কা দিয়েছে। এক ধাক্কায় সিএনজির ভেতরে বসে থাকা মুরব্বী, যুবক, মহিলা 40 হাত দূরে গিয়ে পড়েছে। আর পড়েছে কেমনে দেখেন, উড়ে গিয়ে এই যে কপালটা আছে, পেশানি, এই যে কপালটা, এটা ঠাস করে রাস্তার যে ঢালাও করা পিচ আছে, ঠাস করে লেগেছে। আর এক ধাক্কায় মাথার কপাল ফেটে পুরো মাথা দিয়ে ফিলকি দিয়ে কলকল কলকল করে রক্ত বের হচ্ছে।
নায়ক আর ডায়লগ।
পুরো রাস্তা রক্তে রঞ্জিত হয়ে লাল হয়ে গেছে। আর চুয়াডাঙ্গার, আমিরপুরের, মমিনপুরের সব দৌড় দিয়ে আসছে, বাঁচাও বাঁচাও, বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, কে আছো কোথায়, দৌড় দিয়ে আসো, অ্যাম্বুলেন্সকে কল দাও সবাই। খুব দ্রুত অ্যাম্বুলেন্স কল দিয়ে ডেকে নিয়ে এসে আপনার দেহ অজ্ঞান, এই অজ্ঞান দেহ নিয়ে তারা মেডিকেলে ভর্তি করে দিয়েছে। 24 ঘন্টা you don't have any sense and you don't have strength to talk with anybody in the world. চোখ বন্ধ, জবানও বন্ধ, কথা বলার কোনো শক্তি নাই। 24 ঘন্টা পর চোখ খুলেছে, ঝাপসা, কিছু দেখা যায় না, একদম not clear. তো আপনি বুঝতে পারছেন যে রুমে আপনাকে রাখা হয়েছে, এই রুমের ছাদ সাদা, দেওয়াল সাদা, বিছানার চাদর looking like a white color, বিছানার বালিশের cover looking like a white color, সবই হচ্ছে সাদা, সাদা আর সাদা। আপনি ভাবছেন আমি ছিলাম কোথায়, আমি আসলাম কোথায়, এ কোথায় আছি আমি? হঠাৎ করে আপনার চোখ আপনি স্পষ্ট দেখতে শুরু করেছেন, আপনি কোথায় আছেন। দেখছেন আপনার পায়ের বরাবর বিশাল লম্বা একটা গ্লাস ফিটিং করা দরজা, গ্লাস ফিটিং করা দরজা। দেখছেন এই দরজাতে লম্বা করে লেখা আছে, এই রুমটার নাম হচ্ছে ICU। সাউন্ডটা একটু বাড়ান, ICU। দেখে আপনার মাথা টনক নড়ে গেছে। ওই দিন আপনি কি ভাববেন, ওই দিন যুবক কি ভাববে, আমি কি ভাববো? জাস্ট এক মিনিটে বলছি, কি ভাববেন আপনি সেদিন? আপনি ভাববেন, ইস কেন সুদের ব্যবসা করলাম, ইস কেন ঘুষ খাইলাম। প্রত্যেকটা যুবক ভাববে, ইস কেন আমি হারাম গান শুনলাম। প্রত্যেকটা যুবতী মেয়ে ভাববে, ইস আমি কেন পর্দা করে চললাম না। প্রত্যেকটা মুরব্বী ভাববে, ইস আমি আমার দাড়ি এতদিন কেন শেভ করলাম, কেন আমি দাড়ি কামাইলাম, ইস আমি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো কেন পড়লাম না। ভাবতে ভাবতে দেখবেন আইসিইউ রুমের ঠিক উইন্ডো থেকে, ফ্রম your window, জানালার থেকে একজন যুবক আসমান থেকে জমিনে নেমে আসছে। এবার বুঝে থাকলে উত্তর দেন, বুঝে থাকলে উত্তর দেন, যে আসমান থেকে নেমে আসে, আবারও বলছি, যে আসমান থেকে নেমে আসে, এটা কি মানুষ হয় না ফেরেশতা হয়? এই ফেরেশতার নাম কি বলেন সবাই? এখানে এসে আমাদের মাঝে দুইটা ভাগ হবে। প্রিয় ভাইরা, আপনি আমার ওয়াজটাকে ফালতু ভাববেন না। প্রত্যেকটা ওয়াজ আমি কনস্ট্রাকটিভলি উইথ রেফারেন্স আপনাকে বলবো। কোন যুবক যদি উঠে যায়, আপনি বুঝবেন ওর কপালটা পুড়ে গেছে। কারণ কপাল পুড়ে গেলে হাদিস থেকে, কোরআন থেকে কথা শোনার সৌভাগ্য দূর হয়ে যায়, ঠিক কিনা বলে? দুইটা দল হবে। Number one, the death of people, those who perform the salah. And number two is the death of people, those who do not perform the salah. এক হবে নামাজি বান্দার মরণ, আর এক হবে বেনামাজি বান্দার মরণ। নামাজি বান্দার মরণ কেমন হবে? Look at the হাদিস, হাদিসের দিকে লক্ষ্য করেন। আল্লাহর হাবিব বলেছেন, নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের রং হবে ফর্সা, আর তার জামার রং হবে সাদা, তার মুখে থাকবে চাপ দাড়ি। He will be look like a very young, energetic, active man, very handsome man. সুদর্শন যুবক হবে। নামাজি বান্দা নামাজি মুরব্বীর সামনে, নামাজি মহিলার সামনে মালাকুল মউত দাঁড়িয়ে যাবে। আপনি মালাকুল মউতকে দেখছেন, আর আপনি নামাজি মানুষ, আপনার ফেস কেমন হবে? নামাজি বান্দাকে মালাকুল মউত বলবে, "এই, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। আবারও বলছি হাদিসটা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। এই নামাজি যুবক, এই নামাজি মুরব্বি, এই নামাজি আম্মা জান, এই নামাজি বোন, আসো, welcome to paradise. আসো আসো, আল্লাহর জান্নাত তোমার অপেক্ষায় অপেক্ষমান রয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? না, সুবহানাল্লাহ আমি আসিফের কলিজা ঠান্ডা হয় নাই, পড়ে সবাই সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ পড়বেন, জান্নাতে একটা গাছের মালিক হয়ে যাবেন। এই যে একটা গাছের মালিক হয়ে গেল, আরেকবার পড়েন সুবহানাল্লাহ, আরেক গাছের মালিক, আরেকবার পড়েন সুবহানাল্লাহ। ওরে চুয়াডাঙ্গার ভাই, খালি কবেন সুবহানাল্লাহ, খালি কবেন আলহামদুলিল্লাহ, যত পড়বেন তত বরকত দেবে একজন, তিনি কে?
আল্লাহ।
সবসময় পড়বেন, বলেন সবাই আরেকবার সুবহানাল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা আমার হাতে কি বলেন তো? কথা জোরে বলেন, এটার নাম কি? ডানে বামের সামনে সবাই দেখে বলেন তো, এই টিস্যুটা কি গোল না চার কোনা ভাই?
চার কোনা।
আবার গোল না চার কোনা?
চার কোনা।
নামাজি বান্দার রুহুটা আল্লাহ তাআলার কাছে এত প্রিয় হবে, হাদিস থেকে বলছি, হাদিসটা হচ্ছে কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। নামাজি বান্দা তার রুহটাকে মালাকুল মউত ডান হাত দিয়ে কবজ করে পবিত্রতার সঙ্গে তার রুহটা একটা কাপড় রাখবে। কাপড়টা কই থেকে আসছে? আল্লাহর হাবিব বলেছেন জান্নাত থেকে আল্লাহ তাআলা নামাজি বান্দার রুহকে কবজ করবার জন্য জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের কাপড় দুনিয়া পাঠায় দিবে। সুবহানাল্লাহ। এটাকে নিয়ে জান্নাত চলে যাবে। আর বেনামাজি মৃত্যু কত ভয়ঙ্কর হবে, লুক এট the হাদিস, হাদিস বোঝেন, হাদিস বোঝেন। এখানে অনেকে আছেন, এশার নামাজটাও পড়ে নাই, বাসায় গিয়ে ফজরটাও পড়বে না। আমি হাত তুলতে বলবো না কাউকে, আমি জানি এরকম আছেন। আপনারা সবাই তো মিজানুর রহমান আজহারী হুজুরের নাম শুনেছেন? আরে ভাই শুনছেন তো সবাই নাকি? আমাদের প্রিয় হুজুর ইনশাআল্লাহ এই মাসের 27 তারিখ থেকে তাফসীর মাহফিল শুরু করবেন। আমরা খুশি না? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা আশা রাখি হুজুর চুয়াডাঙ্গাতেও আসবেন, এটা আমার বিশ্বাস, এটা আমার ভরসা। তবে একটা কথা এখন বলেই ফেলি, যেহেতু কথাটা বলেই ফেললাম, আজহারী সাহেব যখন খুব জনপ্রিয়, তখন আমাদের সেই সময় ধর্মমন্ত্রী বলেছিলেন আজহারী হচ্ছে জামাতের প্রোডাক্ট।
ঠিক।
এবার বলেন, এবার যখন দেশে আসে বল না জামাতের প্রোডাক্ট, আপনার পিঠের চামড়া একটাও বাকি থাকবে না চুয়াডাঙ্গার বা।
এবার যদি মাহফিলে কেউ একবার ট্যাগ দেয় অমুকে রাজাকার, অমুকে জঙ্গিবাদ, অমুকে জামাতের প্রোডাক্ট, ও পিঠের চামড়া, ও পিঠে একটা হাত দিয়েও থাকবে না যুবক ভাই। এত সহজ নয়। তো আজহারি সাহেবের একজন নানা ছিলেন, এটাই বলা মূল উদ্দেশ্য আসলে। ওনার নাম হচ্ছে, একজন বলেই ফেলেছে, গোলাম সারোয়ার সাইদি হুজুর। দেখছেন না আপনারা অনেকে? স্যার আপনি চেনেন না ওনাকে? উনি কিন্তু আমার চাইতে বয়সে অনেক বড়, আমার বাবার চাইতে বয়সে বড়। কিন্তু অবাক হবেন আপনি, আপনি এখনো সার্চ করেন বসে বসে ইউটিউবে, ওনার যে চেহারা আমার চাইতে হাজার গুণ সুন্দর চেহারা তার। বয়স 50 প্লাস, বাট চেহারাটা নূর আছে আলাদা। তো গোলাম সারোয়ার সাইদি হুজুর একটা কথা প্রায় বলতেন, ইস, কথাটা কলিজা আঘাত করে। উনি বলতেন যে যুবক, নামাজ নাই যার, ইমান নাই তার। নামাজ নাই যার, মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার কোন যোগ্যতা নাই তার। চুয়াডাঙ্গার ভাড়া বেনামাজি বান্দার সামনে যখন মালাকুল মাউত আসবে, তার দেহের রং হবে ব্লু, আবারও বলছি দেহের রং হবে নীল, চেহারা হবে নীল, নীল, তার দেহের পোশাক হবে ব্ল্যাক, কালো কুৎসিত পোশাক হবে। এক পা থাকবে জমিনে, জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর, বিশাল লম্বা একটা দেহ। এত কুৎসিত চেহারা দেখে বেনামাজি যুবক, বেনামাজি মুরব্বী, বেনামাজি মা থরথর থরথর করে কাঁপবে, থরথর থরথর করবে, ভয়ে কাঁপবে। বেনামাজি বান্দার দিকে মালাকুল মাউত ধমক দিবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, এই বেনামাজি বান্দা বের হয়ে আয়। এক ধমকে বেনামাজির রুহটা ভেতর থেকে বের হতে চাইবে না, চাইবে না, একবার ডান দিকে দৌড় দিবে, দিকে দৌড় দিবে, আর একবার বাম দিকে পালাবে, আর একবার পেছনের দিকে পালাবে, বাম হাত থেকে মালাকুল মাউত তার বাম হাত দিয়ে বেনামাজির রুহের দিকে এক থাবা দিবে। বেনামাজির রুহকে যখন তার বুকের থেকে এমনি থাবা দিয়ে ধরবে, এমন ভাবে টেনে বের করবে। হাদিসে আসছে, আল্লাহর হাবিব বলেছেন, বেনামাজি বান্দার রুহ যখন কবজ করা হবে, একটা জীবিত ছাগলকে কেউ যাবেহ না করে তার চামড়া কেউ যদি টেনে টেনে হিচড়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয়, তার চাইতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি রুহ কবজ করা হবে। সবাই বলেন নাউজুবিল্লাহ। আপনি পারবেন এই কষ্ট সহ্য করতে? আপনি পারবেন? আপনি পারবেন? নামাজ পড়েন না কেন? কেন পড়েন না? কেন পড়েন না? আসরের আজান হচ্ছে মসজিদে, যুবকরা মাঠে বসে বসে কেউ ফুটবল খেলছে, কেউ ক্রিকেট খেলছে, কেউ টিকটক চালাচ্ছে। আজান হচ্ছে মসজিদে, যুবকরা মরে মরে দাঁড়িয়ে পাবজি এবং ফ্রি ফায়ার খেলে বেড়াচ্ছে। যুবকরা নামাজ পড়েন না কেন আপনি?
দোকানে বসে খেলে কি?
যখনই আপনার রূহ বের হয়ে যাবে, দেহটা লাশ হয়ে যাবে। And then the life of grave will be start at this time. কবরের জীবনটা শুরু হয়ে যাবে। তবে হ্যাঁ, একটা নতুন তথ্য সবাইকে দিতে চাই আজ এই চুয়াডাঙ্গার জমিনে। আগে প্রশ্ন করি, উত্তর অনেকে ভুল দিবেন, আগে অ্যালার্ট করলাম। বলেন সবাই, কবরের প্রশ্ন কয়টা?
তিনটা।
চারটা। Right answer. আমি আবার বলছি, কবরের মোট প্রশ্ন কয়টা? জোরে বলতে হবে, বলেন সবাই কয়টা? আমি প্রশ্ন করছি, আপনি উত্তর দিবেন। আমি শুরু করছি। আমি জানি আপনি জানেন, তবুও বলছি। Who is your Lord? আমাদের রবকে। আগের মতো সাউন্ডটা পাইলাম না গো। Who is your Lord? আমাদের রবকে। আল্লাহ আমার রব,
সেই রবি আমার সব,
আল্লাহ আমার রব,
সেই রবি আমার সব।
দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কলরব, তাসবি কলরব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রবকে? দুই নম্বর প্রশ্ন হবে, ওয়ামান নাবিয়্যুকা তা'রিফু হাযার রাজুল। ফেরেশতা ডাক দিয়ে বলবে, এই যুবক, এই মুরব্বী, আব্বা জান ও আম্মা জান, এই ব্যক্তির পরিচয় কি আপনাকে বলতে হবে? ব্যক্তির নাম কি? ও, একটা কথা মনে পড়ে গেছে, এটা না বললে ওয়াজটাই বৃথা হয়ে যাবে। ভাইয়েরা আমার, কালকে আমার পরীক্ষা সকালবেলায়, আমি পড়ছি বাংলাদেশের রাজধানীর নাম কি, লেখা আছে ঢাকা। বাংলাদেশে সবচেয়ে বড় সমুদ্র সৈকত কোথায়? উত্তর আছে কক্সবাজার। কালকে পরীক্ষা হলে গেলাম, পরীক্ষার প্রশ্নপত্র আসলো, কি লেখা আছে? ওই একই প্রশ্ন, বাংলাদেশের রাজধানীর নাম কি? ওই যে ব্রেন দিয়ে পড়েছিলাম কালকে, রাজধানীর নাম কি? ঢাকা। সমুদ্র সৈকতের নাম কি?
কক্সবাজার, কক্সবাজার।
আরে বলো সবাই, কি বাজার? লিখে দিলাম, লিখে দিলাম, ব্রেন দিয়ে লিখলাম। আমি কিন্তু কথা বোঝাতে পারছি না মনে হয়। কি দিয়ে লিখলাম? কি দিয়ে লিখলাম? হ্যাঁ, বুঝতে হবে। কবরের প্রশ্ন কিন্তু it's not like that. আরে কোনো টেনশন নাই। মার রব্বুক, রব আল্লাহ, নবীকে নবী তো শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নো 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 নো, এটা মুখস্থ করা উত্তর নয়। It is related, it is connected with your Iman, with your আমল। যার ঈমান ঠিক থাকবে, আমল ঠিক থাকবে, একমাত্র সেই উত্তর করতে পারবে। ঠিক কি বলে? এবার বলেন তো, আমার মুখে যে দাড়িটা আছে, এই দাড়িটা দেখে আমি আসিফকে কি খ্যাত লাগতেছে?
না।
আমার পাশে আছেন মুরব্বী আব্বাজান, আমাদের আমির, ওনার মুখেও চাপ দাঁড়িয়ে আছে সাদা সাদা। আমাদেরকে দেখে কি আনস্মার্ট লাগতেছে চুয়াডাঙ্গার ভাইরা? কিছু মেয়েদের দেখবেন চাপ দাড়ি দেখলে একটু চুলকায়, তারা বলে যে আমি চাপ দাড়িওয়ালা যুবককে বিয়ে করতে পারবো না, এটা আমার দ্বারা হবে না। আরে আমরা চুয়াডাঙ্গার ছেলে, খুলনার ছেলে, কথা স্পষ্ট ভাষায়, যেই মেয়ে আমাকে নবীর সুন্নাহের দাড়ি দেখে বিয়ে করবে না, সে আমাকে কিসের বিয়ে করবে? সে তো আমার দল হওয়ার যোগ্যতাই রাখে না। কোন দল করি ডাজন্ট ম্যাটার, আমার কথা একটা, জীবন থাকতে নবীর সুন্নাহকে আমরা চুল পরিমাণ থাকতে বরদাস্ত করবো না, ঠিক কিনা বলে? এবার বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর এই তল্লাট কেউ হইতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দোজাহানের বাদশা তুমি, প্যারা নবী সাল্লি আলা, দোজাহানের বাদশা তুমি, প্যারা নবী সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। তিন নাম্বার প্রশ্ন সবাই উত্তর জানেন, আমি জানি। ওমা দীনুক, what is the name of your religion? তোমার ধর্মের নাম? আসতে কেন বলেন সবাই, নাম কি?
ইসলাম।
ধর্মের নাম ইসলাম বলেই তো ভারতের সাংবাদিকদেরকে আমরা ছাড় দিয়ে চলি না। এই সমস্ত গুলিস্তানের হকারদেরকে সাইজ করতে বাংলার মুসলমান এক মিনিট সময় লাগবে না। এগুলো কি সাংবাদিক?
না। সাংঘাতিক।
এদেরকে দেখলে মনে হয় এরা বাংলাদেশের ঢাকার গুলিস্তানে আন্ডার প্যান্ট বিক্রি করলে বেশি মানাবে। বাংলাদেশে থাকবে না, তোর বাপের বাড়ির এইটা। হাজার মায়ের রক্তের বিনিময়ে দেশটা আমরা স্বাধীন করেছি যুবক ভাড়া, হাজার মায়ের ইজ্জতের দেশটা স্বাধীন হয়েছে যুবক ভাড়া। এই দেশের প্রত্যেকটা ইঞ্চি মাটি আমার কলিজার টুকরা মাটি। চট্টগ্রাম নিবা, কুমিল্লা নিবা, ব্রাহ্মণবাড়িয়া নিবা, একটা মাটিতে হাত দিয়ে দেখো হিন্দুস্তানে গোসওয়াহীন কায়েম হয়ে যাবে যুবক ভাড়া আমার। এত সহজ না। তারা ভাবে যে ডক্টর ইউনূস সাহেব তো নরম চরম মানুষ, আর মুসলমান তো খুবই নরম বাংলাদেশে দেখা যায়। পানির ঠান্ডা ভাব দেখে যদি পানিকে কেউ ঠান্ডা ভাবে, সে বোকার স্বর্গে বসবাস করছে। সমুদ্রের পানি ঠান্ডা হতে পারে, যখন সমুদ্রের গর্জন তর্জন শুরু হয়ে যায়, এক পানির ঢেউ আকাশ সমান পাহাড়কে ভেঙ্গে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয়। আমরা সংখ্যায় কম হতে পারি, ভারতদেরকে বলবো সংখ্যায় আমরা কম হতে পারি, বাট মুসলমানদের একজন ইমানদার যুবক 1000 কাফেরের সমান চুয়াডাঙ্গার ভাড়া। অতএব যদি আগামীতে কোন হিন্দুস্তানের সঙ্গে যুদ্ধ হয়, এটা হবে আল্লাহর হাবিবের ভবিষ্যৎবাণী গজওয়া হিন্দের সেই যুদ্ধ। এই যুদ্ধে কাফেরদের কোনো বিজয় ঘটবে না। মুসলমানরা বাঁশের কেল্লা হাতে নিয়ে প্রত্যেকটা মুসলমান বুকের তাজা রক্ত দিয়ে আবার এই আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে কায়েম করে ছাড়বে।
শান্তির ধর্ম ইসলাম, তাই বেশি বাড়াবাড়ি পছন্দ করি না। আলিফকে হত্যা করা হয়েছে, আমরা কাউকে হত্যা করতে যাই নাই। শহীদ আবু সাইদ তো কাউকে হত্যা করতে যায় নাই। আমরা বলেছি কোটার সংস্কার চাই। আল্লাহ বলছে কেন কোটা, কেন শুধু পুরো দেশটাই সংস্কার হয়ে যাবে এইবার। যখন শহীদ আবু সাইদের বুকে গুলি চললো, আমাদের গায়ে একটা গুলি লাগলো, তখন ছাত্র জনতা এমন বিক্ষিপ্ত মিছিল করলো, এক একটা মিছিল সংসদকে কাঁপিয়ে তুললো। যুবক ভাই আমার, ঠিক কিনা বলো? আমরা কাউকে আগ বাড়িয়ে মারতে যাব না, বাট কেউ যদি আমাদেরকে আগ বাড়িয়ে মারতে আসে, পিঠের চামড়া একটাও বাকি থাকবে না। শান্তির ধর্ম ইসলাম। তিনটে প্রশ্ন শেষ, লাস্ট কোয়েশ্চেন, শেষ প্রশ্ন। আরে তুমি এত উত্তর কই থেকে জানলা রে বাবা, কই থেকে শিখলা রে বাবা? ওয়া ইলমুক, What is the source of your knowledge? How do you know that your Lord is Allah? Your Prophet is last messenger? How do you know that your religion is Islam? Man, what is the source of your knowledge? আমাদের জ্ঞানের উৎস কোথায়? আওয়াজ নাই, বলো সবাই, আমাদের জ্ঞানের উৎস কোথায়? চারটা উত্তর শেষ। আল্লাহ বলবে, এই ফেরেশতা, স্টপ, এই থাম থাম, আর না, আর না, আমার বান্দার কবরের সঙ্গে জান্নাতের দরজাকে খুলে দাও, আমার বান্দার কবরকে 70 গজ লম্বা করে দাও। সুবহানাল্লাহ বলো সবাই। আমার বান্দার কবরটাকে তোমরা জান্নাতের মিশকে আম্বরের ঘ্রাণ দ্বারা সুঘ্রাণ করে দাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই হচ্ছে কবরের জীবন, পরকালের প্রথম ধাপ। এখন বাজে রাত 11টা প্রায় 35। আপনারা কি আর 15 মিনিট সময় আমাকে দিবেন না?
এক ঘন্টা দেব।
আচ্ছা, 1 ঘন্টার বেশি ওয়াজ না করলে কি দিলটা ভরে? যুবক ভাইরা বলো বলো, ভরে ভরে? 1 ঘন্টা 5 মিনিট, আর 15টা মিনিট সময় নিব, আমাকে দেওয়া যাবে না ইনশাআল্লাহ? আমার একজন ভাই প্রায় তাকবীর দিচ্ছেন, এবার আপনি তাকবীর দেন তো, দাঁড়া একবার, এবার দেন, আপনার শখ পূরণ করেন। ভালো ভালো,
আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, হও হও, এক হও এক হও, বিশ্বনবী বিশ্ব। আল্লাহু আকবার।
তুমি তো বয়স্ক মানুষ। আরে বয়স্ক মানুষ লেগে চুয়াডাঙ্গার প্রত্যেকটা মানুষই বাঘের বাচ্চা। যুবক ভাইরা, সাউন্ড কি রে ভাই, আপনার বিয়ে তো আবার হয়ে যাবে রে ভাই। আল্লাহ ভাইকে নেক দান করুক, আমিন। আচ্ছা, এবার আমি দ্বিতীয় সাবজেক্টে যাব। ভাইয়েরা আমার, এই টুপিটা যারা পেতে চান এবারের ওয়াজটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই পরকালের জীবনটাকে, এটাই শেষ কথা, এটাই শেষ ওয়াজ। পরকালের জীবনটাকে আল্লাহ তাআলা মোট তিনটি ভাগ করেছেন। চুয়াডাঙ্গার ভাইরা কয়টা ভাগ? এরা কথা কয় না কেন বাবুরা, বলেন সবাই কয়টা? তিনটা। আমি জাস্ট শর্টকাটে বলছি, in a very shortcut way I am sharing all the matters in this topic ইনশাআল্লাহ। প্রথম ভাগ, If you believe in life of hereafter, then you must have to believe in on the day of resurrection. যে পরকালে বিশ্বাস করে সেটা মনে প্রাণে বিশ্বাস করে। আমার এই জীবন তো এখানে শেষ হয়ে গেল, রুহুটা কবজ হয়ে গেল, বাট জীবনটা আসলে শেষ নয়, আসল জীবন তো এখনই শুরু হবে, ঠিক কিনা বলে? পুনরুত্থান দিবসে বিশ্বাস, number one. Number two, if you believe in life of hereafter, then you must have to believe in on the day of accountability. যে পরকালে বিশ্বাস করে সে হিসাব দিবসে বিশ্বাস করে। আচ্ছা, আমাদের বাসায় টিন আছে, টিনের ছাদ, কার কার হাত তুলেন, টিনের ছাদ? প্রিয় ভাই, হাত নামান, হাত নামান, হাত নামান। فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। আচ্ছা, এত সহজ না উঠে যাওয়া, খবরদার। এই যুবকগুলো 1 ঘন্টা প্রায় 20 মিনিট দাঁড়িয়ে আছে, এটাই হচ্ছে আল্লাহ করে ভালোবাসা যুবক ভাই, ঠিক কিনা বলো? আপনি বর্ষার থেকে উঠে যান কেন রে ভাই? খবরদার, কেউ ডান বাম হবে না। দেখবেন টিনের বাসায়
আমাকে দেখে আমাকে দেখে
তো বলছে না,
ছোট্ট ছোট্ট ফুকরা থাকে,
কালকে মা ইয়ে
দেখবেন সকাল যখন ভোর হয়ে যায়, দেখবেন ছোট্ট ছোট্ট আলো বের হয়। আলোতে দেখবেন কিছু ছোট ছোট ধুলা দেখা যায়, ধুলা। ধরতে যাবেন মনে হবে ধরে ফেলেছে।